বৃষ্টি, প্লিজ দাঁড়া, কারণটা তো বল, কি হয়েছে?
তুই কেন করছিস এরকম? আমার আর ভালো লাগছে না, বিশ্বাস কর।
দেখো, ছেড়ে যাওয়াটা কোনো সলিউশন হতে পারে না। তুমি খুলে বলো কি হয়েছে।
কেন বুঝতে চাইছিস না? আমাদের এই সম্পর্কের কি কোনো আদৌ ভবিষ্যৎ আছে? তোর এই অনিশ্চিত জীবনযাপন আমি আর নিতে পারছি না।
এটাই কি কারণ?
তুমি তোমার স্বপ্ন আশাগুলো আস্তে আস্তে পূরণ করো। আমি তোমার লাইফে থাকলে হয়তো বার্ডেন হয়ে দাঁড়াতাম। আসি, ভালো থেকো।
হাতের উপর হাত রাখা খুব সহজ নয়, সারা জীবন বইতে পারা সহজ নয়। এ কথা খুব সহজ, কিন্তু কে না জানে সহজ কথা ঠিক ততটাও সহজ নয়।